হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো এবং সুস্থ আছেন। আমরা চলে আসলাম সুনামগঞ্জ জেলার সেই ঐতিহ্যবাহী টাঙ্গুয়ার হাওরে। এখানে খুব ফ্যান্টাস্টিক একটা মুহূর্ত। আর এখানে দেখেন, আমরা যে বোটটার ভিতরে এখন বসে আছি, এটা খুবই রঙিন এবং ঝকঝক। আসলে জিনিসটা অনেক ভালো লাগতেছে। আসলে কি ঘোরার সার্থকতা উপলব্ধি তো পাইতেছি যে এখানে এত সুন্দর একটা প্রক্রিয়া, যেটা কিনা সবার মন ছুঁয়ে যায়। যে আসলে এরকম ভালো লাগা কিংবা ভালোবাসা অবশ্যই সবার কাছে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় হিসাবে প্রকাশ পাই। যে আসলে দেখেন, এখানের মানুষরা আসলে কিরকম ভাবে বসবাস করে জানি না, তবে সারাটা জীবন তারা এই নৌপথে এবং কি পানিপথে তারা অবস্থাইতে থাকতে হয়। আর আমরা এই জায়গায় এখন আসছি সীমান্তের শেষ সীমানে, সুনামগঞ্জ জেলার সীমান্তের পাশে, একদম বর্ডারের সীমান্তের পাশে ইন্ডিয়ার। ওই জায়গায় এত সুন্দর একটা ভিউ, নাম এই জায়গায় টাঙ্গুয়ার হাওর। আর টাঙ্গুয়ার হাওরের যে সুন্দর একটা বিলাসবহুল একটা জায়গা, যেটা কিনা সবার মন জুড়ে যায়। তো আমি সাজেস্ট করব, যারাই এখানে আসেন, আমার ব্লগগুলো step by step দেখতে থাকবেন, অবশ্যই ভালো একটা উপলব্ধি তো পাবেন। কেননা এখানে অনেক সিন্ডিকেটও থাকতে পারে, বাট আপনারা এখানে বিভিন্ন যাচাই বাছাই করে আপনারা বোটগুলা সংগ্রহ করে নিবেন। বোটগুলোর মাঝে এমনও প্রক্রিয়া দিন আছে যেটা কিনা এই খাওয়া সহ বোট একদম ভাড়া ক্লিয়ার থাকে একদিনের জন্য। আবার আপনি শুধু খালি খাওয়া নিজে নিতে পারেন, শুধু ভাড়া নিতে পারেন বোট, তাও পারেন। তো যাই হোক, এইরকম একটা দৃষ্টান্তমূলক একটা সুন্দর একটা প্রক্রিয়া, যেটা কিনা মানুষের মন ছুঁয়ে যায়। আসলে খুবই ভালো লাগে এরকম একটা সুন্দর ভালো লাগা কাজ করে সকলের এক একটা ধাপে এক একটা প্রকৃতি খুবই সুন্দর। তো সবাইকে এরকম ভালো লাগা এবং কি ভালোবাসার জায়গাগুলো সবাই আসবেন, ঘুরে যাবেন। পর্যটক আসলে একটা মন শান্তি করে সবসময়। পর্যটক জায়গাগুলো একটা অসাধারণ দৃষ্টিকোণ থেকে সুন্দর। আসলে আমরা এই জায়গায় যেহেতু আসছি ঘোরানি, খুবই চমৎকার একটা ফ্যান্টাস্টিক একটা মুহূর্তে ঘোরাঘুরি করতেছি। আর এখানে আর আমরা দেখেন এখানে সবাই কমর বেশ, সবাই এখানে এনজয়ের জন্য আসছি, ছোট বড় জুনিয়র সিনিয়র কোনো অসুবিধা নেই। তো মন থেকে না অনেক ভালো লাগে এই প্রক্রিয়ার মাধ্যমে, খুবই ফ্যান্টাস্টিক একটা মুহূর্ত, যেটা কিনা হৃদয় স্পন্দনে সবসময় আবৃত থাকে, যেটা ভালো লাগে। সবাইকে একটা সাজেস্ট করব যে আপনারা রিয়েলিটি ভাবে যেটাই করেন, একটা সুন্দর একটা প্রকৃতির মাধ্যমে এখানে আসবেন, ঘুরে যাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। ওকে।